জানো রাফি, আজকে আমাকে অনেক গর্ভবতী লাগছে।
কি গর্ভবতী মানে?
ও সরি, গর্ববোধ হবে।
আচ্ছা শুনি তাইলে, কিসের জন্য গর্ভবতী মনে হচ্ছে তোমাকে?
কালকে একজনার অনেক বড় উপকার করেছি। কালকে আমি পড়তে পড়তে বই খুলে ঘুমিয়ে গেছি।
তো?
জানো না, বই খুলে ঘুমালে শয়তানে সব মুখস্থ করে ফেলে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তাহলে তো শয়তানের অনেক বড় উপকার করছো।
শয়তান তো আগে তোমার মতো মূর্খ ছিল, এখন অনেক শিক্ষিত হয়ে গেছে।
মহৎ কাজ করে ফেলেছো।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রতিদিন ঘুমানোর সময় বই খোলা রেখে ঘুমাবো, তাহলে শয়তান বই পড়ে শিক্ষিত হয়ে যাবে।
শয়তান শিক্ষিত হলে তোমার লাভ কি?
ওমা, জানো না, সমাজে নিজের পায়ে দাঁড়াতে হলে শিক্ষিত লাগবে।
অনেক বড় গভীর চিন্তা করে ফেলেছো।
শয়তান যদি শিক্ষিত হয় তাহলে কম বেশি হলেও আমাদের সমাজের মানুষ ভদ্রভাবে গালাগালি করবে।
তাহলে সরাসরি শয়তানের গালি শিখেলেই তো পারো।
না, বই পড়ে শিক্ষিত হোক, না হলে উচ্চারণে ভুল করবে।
अभी मजा।